ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। ডেলি ব্লগ করি বলে হাজার ব্যস্ততার মধ্য দিয়েও ভিডিও নিয়ে চলে আসি। তো বন্ধুরা আমি সবজি কাটছি, এখানে এই তো বেগুন, ছোট্ট ছোট্ট বেগুনগুলো। তবে এই বেগুনগুলো খেতে খুব ভালো লাগে, ভর্তা বানালেও ভালো লাগে, তরকারি রান্না করলে হচ্ছে ভালো লাগে। তো আমি এখানে তরকারি রান্না করার জন্য নিয়েছি, তরকারি রান্না করব বেগুন দিয়ে। আর এখানে দামি মরিচগুলো, দামি মরিচগুলো সব পচে যাচ্ছে, পচলে চলবে না, ফ্রিজে রাখা ছিল তো তাই বের করেছি, বের করার পরে সব পচে যাচ্ছে। তো তো বন্ধুরা ডেলি ব্লগ করতে গেলে কাজকর্মের মধ্যে দিয়ে হচ্ছে ভিডিও করতে হয়, তো সময় সময় করে আর ভিডিও করা হয় না। হ্যাঁ, তো এখন আমি এই যে সবজি কাটছি আর এখন ভিডিওটা শুরু করলাম। আর কাজের মধ্যে দিয়ে ভিডিও করতে গেলে না কাজে দেরিও হয়। ভাঙতে বসে গেছি পাকা ফল, কাঁঠাল। অনেক বাবা কাল কাঁঠাল আনলো একটা নরম, এত নরম না, এই দেখুন এই যে এটাই এখন ভাঙবো। কাল রাতে ভেঙেছিল, অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক খেয়েছে, আর পুরোটাই ধরা আছে। এবার দেখি এটা দিয়ে কি করা যায়। অনেক বাবাকে বললাম যে এত গলা কাঁঠাল আনলে কেন, বলে তুমি তো কত কল বল জানো, একটা কিছু করবে হয়তো, তাই নিয়ে এলাম। বেশ অনেক রকমের খাবার হয়ে গেল বন্ধুরা। এটা গাটি কচুর তরকারি রান্না করেছি, আর এটা বেগুনের তরকারি, আর এটা হচ্ছে ডাঁটা শাকের তরকারি কাল করেছিলাম, ওটাই রয়েছে। আর এইগুলো তো এই যে রসালো কাঁঠাল, রসালো ফল, দেখি কি করা যায় এটা দিয়ে। তো এটা দিয়ে আরেকটা কাজ করা যায় বন্ধুরা, এটা দিয়ে আইসক্রিম বানানো যায়, এর জুস বানিয়ে আইসক্রিম বানানো যায় কিন্তু। হ্যাঁ, তারপর তেল পিঠা বানানো যায়, তাল দিয়ে যেমন পিঠা বানানো হয় না ওইভাবেই বানানো যায় কিন্তু, ওটা আমি জানি, পারিও। তো দেখি কি করা যায়। তো বের করে রেখেছি, এবার এগুলোকে ঢাকতে হবে, ঢেকে রাখি তা না হলে ব্যাস। তরকারিতে কিন্তু মাছ একবারই খাওয়া হবে, ঠিক আছে?
এই জন্য তো উঠে তুইছি, রাত্রে খাবো।
কে মাত্র তিন পিস করে মাছ, দু রকমের তরকারি, এক এক পিস করে মাছ হবে, তাও এক বেলা, দুবেলা দিতে পারবো না। আর ওরকম কিপটে হতে হয়।
কেন এত কিপটে হয়ে গেলে কেন?
আর এই যে এই কাঁঠালের রস দিয়ে কি হবে?
করে নে যে কোনো এক কল, করে নে যে কোনো এক কল।
কি আবার আবার কল, আমি এবার কি কল করব? এই কল আবার কোনতে আসে? হ্যাঁ, এ কোন জায়গার ভাষা? করিয়ে নে এক কল, কি কল বল, করিয়ে নে এক কল। হ্যাঁ
তোমার তো আইটেমের তো অভাব নেই, এক এক সময় এক এক আইটেম যা সইও দেই নেই আগে বাসে, কি কব।
তাহলে কি বানাবো? ওই ইসি ক্ষীর রান্না করবো নাকি?
কি কাঁঠালের ক্ষীর?
ক্ষীর ও বলতে ও বলতেছে যে এক কল করে নে, তো আমি এক কলই করবো আজকে, আজকে এক কল হয়ে যাক। আহ শান্তির বাতাস।
আর
তো বন্ধুরা আজও কারেন্ট নেই, একদিনও লাঞ্চের সময় কারেন্ট থাকে না, এই গরমে আর কিছুই ভালো লাগে না। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে।
সঙ্গেই থাকুন।
টাটা।
আছে কত বড় বড় পিস, মাছের পিস, এরকম মাছ কেউ দেবে কোথাও?
ওয়াও, কত বড় বড়।
ওই হোটেলে খাতে গেলে সত্তর টাকা লাগবে।
আরও বেশি, একশো টাকা পিস।
কেউ কি বলতে পারবেন মা এটা কি মাখাচ্ছে?
বলতে পারলে কি দেবে?
মা এখন এটা কি করছে?
শুধু দেখতে হবে,
হুম,
এত কথার কি দরকার।
বেশি কথাও বলা যাবে না, শুধু দেখতে হবে কি করছে।